আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি এখন লেক্সাস গার্ডেনে, একদম উপরে আরেকটু আছে জায়গা এদিকে। আমার সাথে আছে বর্তমানে এই সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মামুন, আমার বন্ধু। বন্ধু কিছু বলবা?
হ্যালো, না তুমি বলো না, আমি আছি, সাথে আছি।
আর এই হচ্ছে আমার আরেকটা বন্ধু জহির, লিটন কই গেল খুঁজে পাইতাছি না। এই হচ্ছে আমাদের লেক্সাস গার্ডেনের ভিউ, আর এটা হচ্ছে আনারস বাগান।
আনারস বাগান
আপনারা দেখতে পাচ্ছেন এই মোটামুটি এই টিলা জুড়েই পুরোটাই হচ্ছে আনারসের বাগান। এই যে দেখতে পাচ্ছেন এখনো আনারস ছোট, এটা আস্তে আস্তে বড় হবে, বড় হওয়ার পর এটা বাজারজাত করা হবে, তারপরে আমরাই পাবো এই আনারসগুলা। এই যে দেখতে পাচ্ছেন আনারস, এটা এখনো কুড়ি। তো এই টিলাটা পুরোটা জুড়েই হচ্ছে আনারসের বাগান। আর আনারসের বাগান আর দেখার মতো একটা জায়গা। এখানে আসতে হলে কিভাবে আসতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই পারবেন, খুব সহজেই আসতে পারবেন। তা আমি মোটামুটি এখন নেমে যাব, নামা যাওয়ার পথে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো, দেখানোর পরে এই লোকেশনটা দিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আসবেন।
পুরাটাই পাহাড়ের মধ্যে, মানে তিন চারটা পাহাড় আছে, এই পাহাড়ের পুরা পাহাড় জুড়েই আনারস বাগান। তো একটা সময় এখান থেকে আনারস বড় হবে, বাজারজাত হবে এবং এটা আমরা আমাদের হাতে পৌঁছাবে। আপনারা চাইলে আসতে পারেন, খুবই দেখার মতো একটা জায়গা, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বিশেষ করে ফ্রাইডেতে আসতে পারেন। এই যে আজকে আমরা ফ্রাইডেতে আসছি, আজকে হচ্ছে 26/1/2024। তো এই যে আমাদের আরেকজন বন্ধু লিটন, সেও আসছে তার ওয়াইফকে নিয়ে। তার ওয়াইফ,
এত এত দুঃখী হয়ে বসে আছিস কেন বন্ধু?
ওর ওয়াইফ খুবই ফেটি, তো যার কারণে ওই নিচেই বসে আছে, উপরে উঠে আসতে পারে নাই।
হ্যাঁ, কেন তুই একটু নিয়ে আসতি, ধরে ধরে নিয়ে আসতি
তো আমরা অনেক রিকোয়েস্ট করছি ওনাকে নিয়ে আয়। তো দেখুন এখন আপনারা একটু দেখানোর চেষ্টা করেন।
না।
এখানে চাইলে আরো কফির ব্যবস্থা আছে, কফি খেতে পারবেন।
তো
এই যে কফির ব্যবস্থা আছে, ফ্যামিলির সাথে ভালো একটা আড্ডা দিতে পারবেন। এখানে বসে কফি খেতে খেতে ফুল আনারস বাগানটার এনজয় করতে পারবেন।
আমি ধরছি আমার বন্ধুরে এখন।
এই যে খুবই একটা ঝুঁকিপূর্ণ জায়গা, আপনারা এখানে খুব সাবধানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু সাবধানে উঠতে হবে এবং নামতে হবে। মানে একটু পা পিছলে গেলেই কিন্তু অনেক অনেক গভীর জায়গাটা, কিন্তু অনেক গভীর, তো একটু সাবধানে উঠতে এবং নামতে হবে আর কি।
তো এখানে আসার জন্য যে রাস্তাগুলো ইউজ করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি জাফলং রোডে পীরের বাজারে আসতে হবে। তো পীরের বাজার থেকে এখানে আপনারা দেখতে পারবেন শাহ সুন্দরের মাজারের একটা গেট আছে, ওই গেটের দিকে ঢুকে আপনারা ভিতরে আসতে হবে। মাজারের জন্য মোটামুটি আরো 2 কিলোমিটার ভিতরে আসতে হবে। তো এখানে ভিতরে আসার পর এখানে আপনারা মাজারের উঠার আগেই দেখতে পারবেন এখানে সাইনবোর্ডে লেখা আছে যে এটা লেক্সাস গার্ডেন। তো আপনারা এখান থেকে খুব সহজে আমার লোকেশন বলা অনুযায়ী যদি আসেন তাহলে খুব সহজে আসতে পারবেন। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো তো খুবই একটা সুন্দর জায়গা আর মন ফ্রেশ করার মতো একটা জায়গা।
খুব সুন্দর একটা জায়গা। আচ্ছা, সামনে দেখানোর চেষ্টা করি। এই যে এদিকে আবার অন্য পাহাড় আছে এদিকে, এটা অন্য পাহাড়।
হ্যাঁ, এই পাহাড়ে আসলে যাওয়া যায় না, যতটুকু যাওয়া যায় এগুলো রাস্তা করে দেওয়া হয়েছে।
এটার সীমানা নির্ধারণ করা, চারিদিকে মানে ব্যারিকেড দেওয়া আছে, যে এই ব্যারিকেডের বাইরে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে মানে উঠার জন্য যে রাস্তাটা করা হয়েছে আসলে খুব সুন্দর করে করা হয়েছে।
এই যে সিঁড়ি, সিঁড়ি এখানে গাছের শাখা প্রশাখা দিয়ে সিঁড়ি বানানো হয়েছে।
হ্যাঁ, গাছের শাখা প্রশাখা দিয়ে আবার এই যে ঝুঁকিপূর্ণ জায়গাটারে আসলে বেড়াও দেওয়া হয়েছে যাতে মানুষ পড়ে না যায়। তো আমরা আপাতত নেমে যাচ্ছি, মোটামুটি মধ্যখানে চলে আসছি। তো আমার সাথে যে ভিডিও করতেছে হচ্ছে গিয়ে আমার একটা বন্ধু, এটার নাম হচ্ছে গিয়ে মামুন। তো মামুন আসলে খুব সুন্দর করে কথা বলতে পারে, তাই আজকের হোস্টার হচ্ছেন গিয়ে আমার বন্ধু মামুন, ঠিক আছে।
এই যে একটা চাপা মারলি না, আমি সুন্দর করে
আর সাথে বলতে পারেন উনি হচ্ছেন এখন বর্তমানে আমাদের ক্যামেরাম্যান হিসাবে। আমি আরেকটা জিনিস হচ্ছে সবার এই যে জ্যাকেট গুলা আমার ক্যারি করার জন্য একদম আমার রাইখা দিছে ওরা রিজার্ভে, কিন্তু টাকা ছাড়া।
ক্যারি করতেছি। আচ্ছা, এগুলা কি গাছ? এগুলা কি লেবু গাছ? আমার মনে হচ্ছে কিছু লেবু গাছ আছে এখানে।
এগুলা লেবু গাছ।
হ্যাঁ, মাঝখানে কিছু লেবু গাছ আছে,
এগুলা হ্যাঁ, এইদিকে এই সাইডটা জুড়ে হচ্ছে লেবু গাছ, কিছু কিছু অন্য গাছও আছে, এই যে কাঁঠাল গাছ।
লেবু আর অন্য গাছও কিছু আছে এখানে। কলা গাছ আছে, হ্যাঁ কলা গাছ আছে এখানে। আবার এই যে সুপারি গাছ আবার রাস্তার পাশে এক সারিতে আবার সুপারি গাছ রোপণ করা হয়েছে। এই যে এখানে লেবু গাছ আছে, লেবু এবং কাঁঠাল গাছও রোপণ করা হয়েছে।
যাই হোক, আমাদের সময় স্বল্পতার কারণে আপনাদেরকে আমরা পুরোপুরি দেখাতে পারি নাই।
এই যে এই যে এই যে এই যে দেখছস,
এইখানে আবার উপরে আরেকটা টিলা আছে, এদিকে উঠতে পারবেন না দেখে মোটামুটি এখানে আসলে এই যে
আমরা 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 এদিকে যাই, এদিকে যাই, এদিকে। এই যে এই আনারস গাছগুলো দেখ, এগুলা কিন্তু পুরাই নিউ, এগুলা এখনো বড় হয় নাই।
এগুলা আসলে এখনো,
এই যে কয়েক, আমার মনে হয় সপ্তাহ 10 দিন হয়েছে, সপ্তাহ 10 দিন।
হ্যাঁ এটা,
এই যে এগুলা এখনো পুরাই নিউ।
হ্যাঁ এটার মাত্র রোপণ করা হয়েছে এটারে।
এই পাশটা পুরাটাই একবারে নিউ, এখনো বড় হয়নি, এই সপ্তাহখানিক হয়তো হয়েছে। হ্যাঁ, এরকমই হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে চলো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করি উপরের দিকে। খুবই রিস্ক, একটু পা পিছলে গেলেই কিন্তু চলে যাবেন, অনেক গভীরে পড়ে যাবেন।
হ্যাঁ, তবে খুব সতর্কতার সহিত আসলে এদিকে, হ্যাঁ, বড় মানুষ আসলে খেয়াল করে উঠতে হবে।
বাচ্চাদের একটু খেয়াল করে রাখতে হবে আর কি।
যদি একটু খামখেয়ালির মতো চলা যায় তাহলে মোটামুটি বিপদে পড়ে যাবেন। তো যাই হোক, আসলে আমরা যতটুকু দেখানোর ট্রাই করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এদের আসলে ছবি তোলাতে আমরা ব্যাঘাত ঘটাইছি, যাই হোক ভালো হইছে।
এই যে
আদার আরেকটা ভিউ দেখাই, এই যে একটা ভিউ আসলে খুবই চমৎকার, উপর থেকে দেখতে আসলে খুবই সুন্দর লাগে।
এই যে
একটু সামান্য লেকের মতো একটা জায়গা। আর এই হচ্ছে ব্রিজ, দেখতে পাচ্ছেন। যতটুকু আমরা পারছি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি।
এই যে এখানে আবার এই যে লেক্সাস অফ কি লেখা, লেক্সাস অফ আচ্ছা গার্ডেন বা এরকম কিছু একটা লেখা।
যাই হোক, বোঝা যাচ্ছে না পুরোপুরি।
ও আমরা আসলে হাঁফাইয়া গেছি পুরা।
হ্যাঁ,
এই যে একটা টিলা, এই যে আরেকটা টিলা, আর ওই পাশে আরেকটা আছে। এই যে আমরা এখন একটাতে দাঁড়িয়ে আছি।
তো যাই হোক, আমরা আপাতত নেমে যাব।
এই যে এখানে আবার দোলনার ব্যবস্থা আছে, আপনারা চাইলে বাচ্চারা আসলে এখানে একটু এনজয় করতে পারবে, দোলনাতে বসে একটু চর খেতে পারবে। চারিদিকের আনারসের বাগান, পাশাপাশি দোলনা, বিষয়টা কিন্তু সেই। কিন্তু এই যে দেখেন এই আনারসের যে সারিগুলা মাঝখানে যে খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভিউটা আসলে দেখার মতন। এগুলো আসলে এখনো মাত্র চারা রোপণ করা হয়েছে, যখন ওই সাইডের মতো হবে আসলে খুবই সুন্দর হবে।
মোটরসাইকেলও আসতে পারবেন, মোটরসাইকেলে এটা ভিতরে আমরা নিয়ে আসছি, এই যে আমাদের মোটরসাইকেল আমরা ভিতরে নিয়ে আসছি। টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে। সামনে টিকিট কিনে এরপরে ডাইরেক্ট ঢুকে যাবেন।
তো আজকের মতো আমাদের ভিডিও এখানে সমাপ্তি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের আসার জন্য অবশ্যই অভিনন্দন রইল।
সবাই অবশ্যই আসবেন, কারণ জায়গাটা আসলে ঘোরার মতো একটা জায়গা, খুবই পছন্দনীয় একটা জায়গা। এটা ফ্যামিলিকে নিয়ে আইসা যত এন্টারটেইন পাবে সে এখানে এসে, তো আপনারা এটা মিস করবেন না। যদি সিলেটে আসেন অবশ্যই লেক্সাস ভ্যালি শাহপরানের পাশেই, শাহ সুন্দর মাজারের সাথেই এটা অবস্থিত। আপনারা যে কাউকে বললে শাহপরান মাজারে তো আপনারা যদি সিলেটে বেড়াইতে আসেন, এখানে তো আসা পরে, তো এখানে আসলে যে কাউকে বললেই হবে যে লেক্সাস গার্ডেনটা কোন দিকে। শাহ সুন্দর মাজারটাও দেখতে পারবেন, শাহপরান মাজারও দেখতে পারবেন, পাশাপাশি এই বাগানটাও অবশ্যই ঘুরে যাবেন, এটা মিস করবেন না।
তো thank you very much, দেখা হবে আমাদের নেক্সট টাইম নেক্সট ভিডিওতে।
okay.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।